তুই বিড়ি করে বিয়া করতে?
ই বিড়ির বিয়া করব। ই বিড়ির দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
আমার মাথাত কোনো ঘর আছে?
তোমার মাথা? আরে না, যে ফিসলা কোনো বার আইতে গেলে ফিসলা হয়ে পড়বো। আমার বাবা যেটা হইছে তা ওই।
এই যা! এই বের বাইতে বেরো, গাদার ঘর।
আব্বা!
কিদারে?
ও আব্বা!
ওই তোর পিছে।
হ্যাঁ?
ওই গাদার ঘর গাদা তোর পিছে। তুই আত্মি আত্মীয় না খানের লেগে দেখে না পিছে কিতা আছে। আমি তো তোর পিছে কেন ডাকতাছস?
ডাক্তার একটা কথা জিগাইবে লাগি।
এমন কি কথা একবার বাড়ির থেকে বাজার থেকে আব্বা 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 ডাকন লাগে, কি কথা?
কথাটা হইলো, তুমি তো অদিন হইছে বিয়া করছো, তোমার ওর বাড়িতে একদিন নিলা না?
কই নিছি না?
তোমার ওর বাড়ি
অদ্দে বাবা দা সট্টা মারুম ঘুরবে আর আমারে দেখবে। এই গাদার ঘর গাদা, পরশু দিন তোর মার সাথে তুই তোর নানির বাড়িতে গিয়েছস।
দেখো যেন কারবারটা, আমি কই বেটা ওর বাড়ির কথা আর বেটা আমার নানির বাড়ির কথা।
মা, আমার ওর বাড়ি কুন্ডার তোর নানির বাড়ি কুন্ডা, যেটা আমার ওর বাড়ি এটা তো তোর নানির বাড়ি।
আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হবে কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে।
কিটা করছো?
বিয়া করছি, শাদি করছি তোমার মারে, এরপরে আমার হইছে ওর বাড়ি, এরপরে তোমার হইছে নানির বাড়ি।
দেখো যেন কারবারটা, তে তুমি আমার মারে কেন বিয়া করছো?
এ আমার সাথে দেখ মেয়ে দেখ মেয়ে কথা কো, আমি তোর মারে বিয়া না হলে তুই জন্ম নিলে?
তে কই তালাম গাছ লটকে তালাম হয়।
মনটা জি করে আবার ব্যাপারের মতো কথা কো। মানুষ কোনোদিন গাছ লটকে দেখে? মানুষ ছেলে সন্তান মেয়ে সন্তান ইতিছে তো আল্লাহর দান, আল্লাহ ভালোবাসা দান করে, না হইলে গাছ লটকে দেখে না। এই
আমি তো একদিন মাইরে জিগাইছি, আমি কই মাই গো আমি কেমনে হইছি? তুই গাছ লটকে রইছ, পরে তোর বাড়িটা গুতাই আলাম আইছি।
জুতাটা কুল্লা বাইরে আইছে না তোমার মা, তোমার জুতাটা কুল্লা বাইরে আইছে না? কোন ফুতে যদি প্রশ্ন করে মা রে মাই গো আমি কেমনে হইছি, এর চেয়ে ভালো উত্তর কিটা দিত?
তে তুমি বিয়া করছো ভালো কথা, অন্য খানো করতাম না, নানি বাড়ি কেন করছো?
ওরে বাবা, আমি অন্য খানে করছিলাম। আমি যখন বিয়া করছি তখন তোর মা আসিন না, আমারও বউ আসিন না, আর বেতে একটা বুড়ি আসিন, আমি দেখা পছন্দ হয়েছে বিয়া করছি। আমি বিয়া করার পরে আমার হইছে ওর বাড়ি, এর এক বছর পরে তুই জন্ম নিছস, তোর হইছে নানির বাড়ি। ই কথা জিগাইবে লাগে নি বাজার থেকে ডাকতে ডাকতে আইছস।
ও এটা তুই জিগাইতা।
তো যা বাজ্জা।
আরে আসল কথা তুই কইছি না কোনো।
আবার আসল কত রইছে বাকি উনি?
ও তুমি তো বিয়া করে লিছো।
তে দেখা কিতা মনো বিয়া না করলে তুই হয়ে গেছিস গা, ওই বিয়া করলেছি।
তখন আমার একটা বিয়া করাও।
কিতা করাইতাম?
বিয়া করাইতাম বিয়া।
আমি তোর কিতা লাগি ভুল গেছিস গা?
তুমি?
হয়
ওই বাবু তুই
বাপ লাগি এটা যখন বুঝো, বাপ রে অন্তত পক্ষে কথাটা সরাসরি না কইয়া বন্ধু বান্ধব দিয়ে তো খুয়াইতে পারতা, পারতা না?
না ওইটা নাই, কুড়াই যাবে না পারতাম না, যা কমু ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
না হন তো কোটা দাকের বাইগন বার্তা হন ডাইরেক্ট অ্যাকশনে কইতা। চলো কার সাথে দেখুন লাগতো না, চলো সুমনের সাথে রাসেলের সাথে, এর চেয়ে বালা কিতা হইতা। ওহন বাপ বুড়ো হয়ে গেছে গা ভাই, লাত বড় বানাই দিছে, অন কুড়াও লাগতো না, বন্ধু বান্ধব লাগতো না। আমি তোমার বিয়া করামু তোমার সময় হইলে। বাপ মা বুঝে ফুলাহান জন্ম যখন দে, বাপ মা ইডো বুঝে বিয়া শাদী কোন সময় করাইন লাগবো। বাবা রে বাবা, খালি বিয়া করলেই তো যা।
ও করাইলে করাও লাইন, আমি নিজের বিয়া নিজে করবো।
নিজের চেহারাটা দেখছত না না কোন বেটি পুরি দিত নাই যার চেহারার ভিতরে, তা আবার নিজের বনিজা করলেইব।
কেরে আমার চেহারা কিন্তু বেশি খারাপ নিতে করে।
আনার জীবনে হারাইছো না তো, এর লেগে বুঝো না তোমার চেহারা কি জাত খারাপ। মানুষের ফাইতলার তলার চেয়ে বালা আছে। বিয়া হইলে তুই পছন্দ করস নি তা কেউ রে?
ও আমি বউ দি খেলাইছি।
কিতা দিক খেলাইছস?
বউ দি খেলাইছি।
ইন্না লিল্লাহি রে। খার ফুরি নাম ক?
এ ফুরি না তুই লাগলো বেটি।
খার ফুরি? তুই বেটি করে বিয়া করতে বে? তুই বেটি একটা ফুলা তুই করবে জোয়ান একটা ফুরি, তুই বেটি করে বিয়া করতে? বেটি কাটা খার মা?
তুই তোমার মা।
কোন চাইনে রে কিতা কইতাম? আমার মা তোর কিতা লাগে? আমার মারে তুই বিয়া করতে করে?
এ
আমার মা তোর কিতা লাগে?
তা তুমি যে আমার মারে করছো
প্রতিশোধ নিতে।
ওয়
তা আমি যে তোরে শুরুতে বুঝাইছি, তোর মারে যখন বিয়া করছি তোর মার বিয়া হইছিস না, তোর মা কেউর মা লাগতো না, কেউর দাদি লাগতো না। আমার মা তো আমার মা, তোর দাদি আমার আব্বার বউ বুড়া বিডি, তুই বিডি করে বিয়া করতে?
ই বিড়ি বিয়া করবো। ই বিড়ির দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
কিতা লাগে?
উম লাগে।
আমার আম্মার কিতা লাগস তুই?
এই তোমার মার জামাই।
এই নাতি।
ও নাতি।
পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে সব নাতির উম লাগে। কেরে জানোস নি? দাদি নাতি যখন একখানো ঘুমা, নাতি যখন ফরসাব কইরা দে, ই ফরসাব দাদি ঘুমা শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লেগে নাতির রুম লাগে। ই উমে আব্বা ওলার ঘর কিতা খ?
ও আব্বা এই দিন আছে না নি?
হ্যাঁ।
ঘুমাইছি না তোমার মার দ্বারে, আর দিছি তোমার মার রে মুতিয়া।
আয় কুস্তা কইছে?
এই কুস্তা কইছে না, খাইলে কইছে দূর আলা দূর আলা ভিজাই দিছ।
ওইটাই ভালোবাসা, দূরালা দূরালা দে কইছে, এটা ভালোবাসা কইছে, ওইটাই দাদি নাতির ভালোবাসা। এর লাগে তুই আমার মারে বিয়া করার লাগবো? আমার মা কইছে তুই আমার মারে বিয়া করতে।
ই ভিডিওতে আমার বিয়ার গেরাটা তুলছে
আমার। আচ্ছা আমার মার একটা গুণ দেখা তুই বলে তোমার মার এই গুন্ডা আছে, এই গুন্ডার লেগে তোমার মারে বিয়া করুম। তুই আমার মারে কেরে বিয়া করতে? আমার মা বুড়া বিড়ি দুদিন ভরে যাবো গা মইরা। তোরে এখন আমি ঠান্ডা মাথা বুঝাইতাছি, মাথাটা গরম করিস না। তুই আমার মারে বিয়া করার লাগতো না, বেটি বুড়া বেটি যাবো গা দুই দিন পরে মইরা। তোর আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখে একটা মেয়ে বিয়া করামু, যা বাজ্যা।
হোসেন ভাই তো দশ গ্রাম দশটা দিকে একটা গেরা করে তো দশটি করাও।
আবার যে ব্যাপারটার মতো কথা করে দশ গ্রাম দশটা ওই কারণে দেখো আমরা ভিতরে বালা খারাপ আছে না, বালা খারাপ যাচাই করুন লেগে দশ গ্রাম দশটা দেখুম, দেড়টা দেখুম তোর খালার লগে মিলে তোর লাম্বার লগে মিলে উডারে বিয়া করামু।
বাবা ও তো বালা খারাপ দিকে কিন্তু আমরা কি বেশি বালা নিতে
হ্যাঁ ক ক মাইক দে হ হন আমরা তো বালা না, আর জীবনে বিয়া করন লাগতো না। যদি মানুষের খো আমরা বালা না, আমার আব্বা ডাইনো খা বা মেও খা, জীবনে বিয়া করন লাগতো না। বিয়া করতে হইলে সবসময় একটা কথা কইতেইব। কি কথা? আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, এই কথা কইতেইব সবাই রে। এই কথা কইলে লাভ হইব কিতা জানোস নি? মনে কর আমি সালাম করি কিনা কেউ দেহে নামাজ পড়ি কিনা কেউ দেহে তুই যদি এটা
না, না। আমিও তো দেখি না কোনোদিন নামাজ পড়তে তোমার মাঝে দেখতে।
তুই তো দেখতে না, আমি পড়ি না তো তুই কইবে আর কি মানুষেরে। আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, মানুষে কইব বাপটা যখন বালা ফুটটো ভালো হইব, ওই বিয়া দিব।
ও কিতা কইতাম আমার বাপ আমরা বাপে সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, নামাজ পড়তে পড়তে করে কপাল খর ফেলাইছে।
সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া আমার আমার মাথাত কোনো ঘর আছে?
তোমার মাথা? আরে না যে ফিসলা কোনো বার আইতে গেলে ফিসলা খাই পড়বো।
তে কোনো বার আইতে গিয়া যদি ফিসলা খাই পইরা থাকা মানুষে তো দেখবো এটা, মানুষে দেখতো না আমার কপালে কোনো ঘর নাই। ও না আপনি যদি কইন আমার আব্বা সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, নামাজ পড়তে পড়তে কপালে ঘর ফালাই দিছে, আমার কপালে দেখবো ঘর নাই, তাহলে মানুষে বুঝবো মিছা কথা কইছো। আর যদি উদ্দুরতা কো
কইবো এবার বাটপার বাটপার কইবো, ইয়ার ইয়ার বাপ বাটপার, আরে হইলো বাটপার ঘরের বাটপার।
তুমি তো এটাই চাইতেছো, তুমি তো এটাই চাইতেছো মানুষে কইতো এও বাটপার, এর ফুলাডও বাটপার, এর সাথে বিয়া দেওয়ান যেত না, তে জীবনে বিয়া করতাম না। তোমারে যুদ্ধ শিখাই দিছি, উদ্দুর কইবা, কুদ্দুর শিখাইছি। সালাম ছাড়া কথা কনা, নামাজ ছাড়া ভাত খানা, উদ্দুর কইলে কেউ দেখতো না আমি সালাম দেই কিনা নামাজ পড়ি কিনা, মানুষে কইবা ফুলাটা বাপটা যেমন বালা ফুলাটাও বালা, বিয়া দিব।
ওই বাচ্চা কোন জোরানি বাপে বেটা গাছে গুড়া মা জিয়ার গায়ে কি।
আব্বা রে বাবা, এমনিতে সাইজি বুঝো ভালো। আচ্ছা ওন বালা কথা, তুই যে বিয়া করতে বউ ফালবে কেমনে?
এই দেখো জান কি দেখো, সাইডটা গুরু ফালতারে আর একটা বউ ফালতাম না।
হাই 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 রে, গুরু ফালার মানুষ ফালাই এক। আচ্ছা বাবা ওন আমরার যে অত অভাব গেছে গেছে না, আডার লে খাইছ, যাও খাইছ, আডা দা জোর জোরে বানাইছ, তোর মা অত বড় চাক্কা ফুরাত দিছে আডার লোককাটা ফুরাতে তুইলা চাক্কাটা খাইছস, কোনদিন ঘাস খাইছস?
আমি ঘাস খাইতাম কেন, আমি গুরু নিতে।
তে তুমি যেমন গুরু না, তুমি যেমন ঘাস খাইতা না, একবারের ফুরিয়ে বিয়া করে আনলে এই ফুরিও ঘাস খাইতো না। কাজী মানুষ কোনোদিন ঘাস খা না, ই বিটির ফুরিয়ে বিয়া করে আনলে ভাতই খাওয়াইন লাগবো, আর ভাত খাওয়াইন লাগলে রুজি করন লাগবো। কোন রুজি করো? চাকরি মাকরি আছে কুস্তা তোমার?
না।
তে বিয়া করতে গেলে আগে চাকরি লাগবো, রুজির পথ লাগবো। রুজির পথ থাকলে রুজি কইরা বড় চারটা ভাত খাওয়াই তারবা, বাপ মা খাওয়াই তারবা। আগে বিয়া করতে হইলে চাকরি লাগবো। আর সবাই রেখো তোমার একটা চাকরি দেখতো।
দেখো নেরা গেলে চাকরি দেখতে আমার বাপ লাগে, তুমি বাপ, তুমি দেখো।
বাপ তো আমি ওই, এরাও জানে আমি বাপ, আমিও জানি আমি বাপ। আমি যদি একটা কাম মনে কর দশজন করলে তাড়াতাড়ি হইব না একজন করলে তাড়াতাড়ি হইব?
একজন করলে তাড়াতাড়ি হইব।
ওরে বিপদের করে ব্যাপারটি মনটা সা ডাক্তার তলে ভালে কেরকিরি কেরকিরিটা খাইলিতাম। একজন করলে তাড়াতাড়ি হইব। মনে কর আমি যদি একজনে দেখি, আমি যে কোনো জায়গা এক জায়গা যাবো, ঠিক না? একসাথে যদি দশ জন বাইরে হ জায়গা যাইব, দশ জায়গা যাইব, দশ জন করলে তাড়াতাড়ি হইব।
দশ জায়গা যাইব,
দশ জন যদি একসাথে দেখে চাকরি, কেউ না কেউ চাকরিটা পাইলাইব। আর চাকরিটা পাইলে হইলা মাসে বেতন রোডে তোরে বিয়া করাইলাম। সবাই কতলে একটা চাকরি দেখতো, সবাই কবে দলে একটা চাকরি দেখতো বিয়ার গেরা যখন উঠছে।
কেমনে কইতাম?
কেমনে কইতে এটাও যদি আমি শিখাই দেওয়ার লাগে। তো আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরি কইরা ফইলা মাসে বেতন উঠে বিয়া করতাম। খ
কইলা জানি কিতা কইছ?
কইলা কইছিলাম জুতাটা কইলা আমার বাইরেতে গাদার ঘরের গাদা। আবার কইউন আপনারা সবাই আমার একটা চাকরি দেখুন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতন উঠে বিয়া করতাম। খ
আপনারা সবাই আমার বাবা যেটা কইছি তা ওই
এই বাইতে বাইরো গাদার ঘরের গাদা। মা আবার দি ভেঙ্গা লাটটা মারো মোহন। ধন্যবাদ সবাইকে।